আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আল কারিম অটোমেশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তাহলে যেহেতু এটা এসি রিলে, আমি এটাকে এসি পাওয়ার দিব, এটা ডিসি রিলে, ডিসির মাধ্যমে পাওয়ার দিতে হবে। তাহলে আমাদের কানেকশনটা হচ্ছে, প্রথমে আমি যখন এটা হচ্ছে আমাদের এসি ভোল্টেজ, এসি ভোল্টেজের মাধ্যমে একটি রিলেকে অ্যাক্টিভ করতে হবে। তাহলে এসি ভোল্টেজ আমি কি করলাম, এখানে দিয়ে রাখলাম। যখন এসি ভোল্টেজটা এখানে দেওয়া আছে, তো দেখেন এখানে হচ্ছে 220 ভোল্ট এসি ভোল্টেজের। আমার এটা একটা রিলে, রিলের হচ্ছে আমাদের 7 আর 2 হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই রিলের। তাহলে 7 আর 2-এ এসি ভোল্টেজ দিয়ে দিছি, আর রিলেটা হচ্ছে আমাদের এসি। তাহলে আমি পাওয়ারটা এখানে আর এখানে এই দুই জায়গায় এসি পাওয়ার দিয়ে দিছি। 7 আর 2-এ যখন আমি এসি পাওয়ারটা দেব, দেওয়ার সাথে সাথে কি হচ্ছে দেখেন, এটা অ্যাক্টিভ হবে। এটা অ্যাক্টিভ হলে কি হবে, আমি কি করছি, যেহেতু আমাদের ইলেকট্রিসিটি চলে যাবে, সাথে সাথে একটা অ্যালার্ম বাজবে। এখন অ্যালার্মটা যে বাজে, দেখেন আমার প্রথমে এই টাইমারটাকে অ্যাক্টিভ করতে হবে। তো আমি জাস্ট কি করব, যখন আমি এখানে ডিসি পাওয়ার দিয়ে দিব, যেহেতু আমাদের কারেন্ট চলে গেলে ব্যাটারির মাধ্যমে আমি একটা অ্যালার্মকে অ্যাক্টিভ করব। তাহলে যখন আমার দেখেন এখান থেকে কারেন্টটা চলে গেছে, প্রথমে কারেন্ট থাকলে কি হবে, আমি যেহেতু 8 নম্বরে, 8 নম্বর কমন, 8 নম্বরে ডিসি পাওয়ার দিছি, তাহলে ডিসি পাওয়ার দিলে এই ফটটা কি হবে, ইলেকট্রিসিটি থাকা অবস্থায় এনসিটা, আমি একটা এনসি ব্যবহার করছি, এনসি, আমি এনসি ব্যবহার করার মূল কারণ হচ্ছে কি, দেখেন যখন ইলেকট্রিসিটি থাকবে ওর এনসিটা কি হবে, এনও হবে। আর যখন ইলেকট্রিসিটিটা চলে যাবে ওর এনসিটা এনই থাকবে। যখন ইলেকট্রিসিটিটা চলে যাবে ওর পাওয়ারটা থাকবে না, তাহলে ফটটা কি হবে, আমি দেখেন আমি জাস্ট যেহেতু এনসি নিছি এরকম 24 ভোল্ট, তাহলে ইলেকট্রিসিটি চলে গেলে এনসিটা এনসি থাকবে। তাহলে এখানে একটা টাইমারকে অ্যাক্টিভ করলাম, এই টাইমারকে, টাইমারের 2 নাম্বারে, আর এটা হচ্ছে 7 নাম্বার। তাহলে আমি টাইমারের 2 নাম্বারে এই পাওয়ারটা আনলাম। যখন ইলেকট্রিসিটি চলে যাবে, যখন ইলেকট্রিসিটিটা চলে যাবে, ইলেকট্রিসিটি চলে যাওয়ার সাথে সাথে কি হবে, টাইমারের রিলের এনসিটা এনসি হবে, মানে পাওয়ারটা এই দিক থেকে, এই যে 24 ভোল্ট, এই 24 ভোল্ট থেকে এই দিকে সরাসরি পাওয়ারটা যখন আসবে টাইমারটা অ্যাক্টিভ হবে। এখন টাইমারটা দিয়েছি কি জন্য বলবো আপনাদের। আমাদের কানেকশনটা অলরেডি হয়ে গেছে। তো দেখেন প্রথমে আমি কি করবো, আমি এমন একটি সিস্টেম করতে হবে যে ইলেকট্রিসিটি চলে যাওয়ার সাথে সাথে কি হবে, আমাদের অ্যালার্মটা বাজবে। যখন ইলেকট্রিসিটি চলে যাবে সাথে সাথে আমাদের যে অ্যালার্মটা আছে অ্যালার্মটা একটা অ্যালার্ম দেবে। অ্যালার্ম দেওয়ার পরে এখন অ্যালার্মটা ইলেকট্রিসিটি হয়তো 2 ঘন্টা বা 1 ঘন্টা থাকবে না, তাহলে অ্যালার্ম কি 1 ঘন্টা 2 ঘন্টা থাকবে? এই জন্য আমি কী করছি, জাস্ট একটা টাইমারও ইউজ করছি যে অ্যালার্মটা দেবে, অ্যালার্ম দেওয়ার সাথে সাথে কী হবে, 2 সেকেন্ড বা 10 সেকেন্ডের ভিতরে আমাদের সিস্টেমটা অফ হয়ে যাবে। জাস্ট ইলেকট্রিসিটি চলে গেছে, 10 সেকেন্ডের মধ্যে আমাদের কি হবে, অ্যালার্মটা অফ হয়ে গেছে। ইলেকট্রিসিটি চলে যাওয়ার সাথে সাথে অ্যালার্ম অ্যাক্টিভ, 10 সেকেন্ডের ভিতরে অ্যালার্মটা কী হবে, অফ হবে। তো দেখেন আমি প্রথমে কি করছি, 220 ভোল্ট দিয়ে দিছি। দেওয়ার সাথে সাথে কি হবে দেখেন, এই যে টাইমার রিলের এখানে 24 ভোল্ট দেওয়া, 24 ভোল্ট এই দিক একটা এনসি ব্যবহার করছি। এর অপর প্রান্ত যখন এটা অ্যাক্টিভ থাকবে মানে ইলেকট্রিসিটি থাকবে, ওর এনসিটা কি হবে, এনসি থাকবে, সরি ওর এনসিটা এনও থাকবে। যখন এনও থাকবে পাওয়ারটার এদিকে আসবে না। আমি এই দিক দিয়ে যেহেতু 24 ভোল্ট পাস করছি, তো এই দিক দিয়ে না আসলে আর এদিকে কোনো কার্যক্রম হবে না। যখন আমার অ্যালার্মটা ইলেকট্রিসিটি চলে যাবে, ওর এনসিটা কি হবে, এনসি হবে। যখন এনসি থাকবে তখন সাথে সাথে কি হবে দেখেন, টাইমারটা অ্যাক্টিভ হবে। এখন টাইমারটা অ্যাক্টিভ হবে, আর টাইমার আমি কি করছি, এখানে টাইমারের 7 থেকে 8-এর সাথে আমি শর্ট করে দিয়েছি। যখন 8-এর সাথে শর্ট করে দিয়েছি, এখানে 7 আর 8, 8-এর অপর প্রান্ত কি আমাদের এনসি, এনসি দিয়ে কি করছি একটা আমি অ্যালার্ম অ্যাক্টিভ করছি। যখন আমাদের ইলেকট্রিসিটি চলে যাবে পাওয়ারটা এইদিকে আসবে, এইদিকে আসলে টাইমারটা অ্যাক্টিভ হবে, দেন এই দিক দিয়ে পাওয়ারটা থাকবে। 8 নাম্বারটা যখন কমনে পাওয়ারটা আসবে, ফার্স্ট নাম্বার দিয়ে বের হয়ে আমার কি হবে, এনসি যেহেতু টাইমার এনসি যেহেতু সাথে সাথে কি হবে, এনসি দিয়ে সাথে সাথে আমার কি হবে, টাইমারটা একটা শব্দ হবে, সরি অ্যালার্মটা। এখন এনসি দিয়ে অ্যালার্মটা শব্দ হওয়ার সাথে সাথে যখন ইলেকট্রিসিটি চলে যাবে, টাইমারও অ্যাক্টিভ হয়েছে, অ্যালার্মও অ্যাক্টিভ হয়েছে। এখন টাইমার তো টাইম গণনা করা শুরু করে দিয়েছে। যখন টাইমারে টাইমটা গণনা করা শুরু করে দিবে তখন অ্যালার্মটা বাজার 10 সেকেন্ড বা 5 সেকেন্ড আমি দিয়ে রাখবো, সাথে সাথে আমাদের অ্যালার্মটি অফ হয়ে যাবে। জাস্ট এই কানেকশনটা। তো দেখেন আমি আবার বলতেছি, যখন ইলেকট্রিসিটি থাকবে ওর এনোটা কি হবে, এনুই হবে, এনসিটা এনসি থাকবে। যখন ইলেকট্রিসিটি চলে যাবে তখন এনসিটা কি হবে, সরি।
তো আপনাদের যদি এরকম কোনো